বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আপনাদের জন্য হচ্ছে বোরিং এমব্রয়ডারি ওয়ার্কের খুব সুন্দর 3D প্রিন্টের একটা বুটিক্স নিয়ে আসলাম। এটা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে বডিতে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এটা হচ্ছে টোটাল বডিটা। এখানে নেকটা কিন্তু দেওয়া নাই, আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন যার যেমনটা চাই। আর প্রিন্ট প্রসেসটা দেখেন মাশাআল্লাহ, একদম হচ্ছে এই তাকায় আছে বলতে পারেন, কারণ এত সুন্দর প্রসেস এটা শুধু 3D-তেই সম্ভব। ঠিক আছে, সম্পূর্ণ 3D প্রসেসের কারণে কিন্তু এত চমৎকার দেখাচ্ছে। নিচে থেকে যেরকম বোরিং থাকবে এবং আপনারা চাইলে এটা কাটওয়ার্ক করে নিতে পারবেন। এখানে কাট করে দেওয়া আছে, আপনারা শুধু টেলারকে বলে দিলেই হবে। তো এ হচ্ছে পিছনের অংশটাও কিন্তু সেমই থাকতেছে। আর নিচে থেকে হচ্ছে আপনার এখানে হাতের কাপড় দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এটা যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর একদমই একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আপনারা ড্রেসগুলো। তিনটা কালার হবে অ্যাভেলেবেল, যার যেটা লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ কটনের সালোয়ারটা, একদমই প্রিমিয়াম কটন এবং এগুলো 100% রঙের গ্যারান্টি রয়েছে। ঠিক আছে, ড্রেসের জামার ওড়না সবকিছুর গ্যারান্টি রয়েছে। ওড়নাগুলো খুবই সুন্দর কাটওয়ার্ক টাইপের ইসে করে দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা। ফুল প্রসেসটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই, বাকিটা শুধু কালার দেখাই দিব। এই যে, এবং কাজের মানটা দেখেন, খুব সুন্দর করে প্রসেসটা করা আছে, খুবই দারুণভাবে নিখুঁত কাজ যেটাকে বলে। ঠিক আছে, একদমই নিখুঁত ওয়ার্ক করা আছে। তারপরে হচ্ছে আপনার এই যে প্রিন্ট প্রসেসটা, এটা সবচেয়ে সুন্দর দিক যেটা আমি বারবার দেখাচ্ছি আপনাদেরকে, যেটা প্রিন্ট প্রসেসটা হচ্ছে 3D-তে, ডিজিটালের মধ্যে হলেও এটা 3D প্রসেসটা একটু ভিন্ন হয়, যার কারণে এটা প্রিন্ট প্রসেসটা খুব সুন্দরভাবে উপস্থাপন করা যায় আর কি। তো এ হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যেই নিচে থেকে শেড করা থাকবে এবং নিচে থেকে এরকম থাকতেছে। এই যে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমি প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আগে কিন্তু প্রাইস অনেক ছিল, আমি আগের প্রাইসটা মেনশন করতেছি না, যেহেতু এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে, আমি ডিসকাউন্টটা আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি বলে দিচ্ছি। প্রাইস থাকবে 1300 টাকা করে, একদম ফিক্সড প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস। আগে কিন্তু অনেক প্রাইস ছিল, 1500-1600 টাকা ছিল আগে। এই যে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে দেশের যে কোনো জায়গায়। এখানে কিন্তু আমি কোনো হোলসেল রিটেল কোনো সিস্টেম রাখি নাই, যেহেতু ডিসকাউন্ট প্রাইস, তারপরে হচ্ছে অফার প্রাইস, ওগুলাতে কোনো হোলসেল বা হচ্ছে ইসে থাকে না, রিটেল সিস্টেম থাকে না। ওগুলো আপনাদের জন্য ইয়ে দেওয়া হয়, যার যেভাবে নেওয়ার দরকার, যার যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারবেন। ঠিক আছে, তো এটা হচ্ছে সালোয়ারটা। প্রতিটা ম্যাটেরিয়ালই অনেক দেওয়া আছে, সালোয়ারগুলো 2.5 গজে দেওয়া আছে, ওড়নাগুলো 2.5 হাত পানার ফুললি 5 হাত লং দেওয়া আছে। এই যে, এবং রং কষের একদম গ্যারান্টি পাচ্ছেন। ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো, উন্নত মানের এবং সফট, একদম সফট, যে কোনো ওয়েদারে এগুলো খুব আরামদায়ক। ঠিক আছে, তো যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু সেমই থাকবে। অনলাইনে নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। প্রাইস থাকবে 1300 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।